আমরা দেখতে পেলাম বিগত দুদিন ধরে দিনহাটা কলেজের মধ্যে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদ তাদের নিজেদের গোষ্ঠীকন্দলের জেরে কলেজে এক অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করেছে, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি কি, যার ফলস্বরূপ কলেজে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা যারা কলেজ পড়ুয়া রয়েছে তারা ভয় পাচ্ছে। তৃণমূলের গোষ্ঠীকন্দল আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের কথা হচ্ছে যারা পড়াশোনা করতে আসে কলেজে তাদের অসুবিধা হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, কলেজের শান্ত শিষ্ট পরিবেশ নষ্ট হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের কথা। এই জন্যই আমরা বলতে চাই, সারা রাজ্য জুড়ে আমাদের একই বার্তা যে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং এই যে অবৈধভাবে ইউনিয়ন রুমগুলো তৃণমূল ছাত্র পরিষদ দখল করে রেখেছে, সেই দখলদারির থেকে এগুলোকে মুক্ত করতে হবে। এর জন্য কর্তৃপক্ষকে অবশ্যই এই ব্যবস্থা নিতে হবে। অবিলম্বে কর্তৃপক্ষ এই ব্যবস্থা নিক এবং এই অবৈধ ছাত্র সংসদের যে ইউনিয়ন রুমগুলো আছে সেগুলোকে বন্ধ করুক। এবং দিনহাটা কলেজের কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন থাকবে, SFI-গতভাবে আমাদের আবেদন থাকবে, অবিলম্বে কলেজের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে। না হলে সাধারণ ছাত্রছাত্রীরা কলেজ থেকে মুখ ফিরিয়ে নেবে, পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নেবে এবং সর্বোপরি যে প্রান্তিক এলাকার মানুষ বা প্রান্তিক এলাকার ছাত্রছাত্রীরা এই কলেজে পড়াশোনা করতে আসছে, তাদের সমস্যা হচ্ছে এবং তারা ভয় পাচ্ছে, তারা কলেজে আসতে ভয় পাচ্ছে না। আসলে তৃণমূল ছাত্র পরিষদ চায়, তৃণমূলের মতোই তারাও চায়, যারা শিক্ষার প্রগতির কথা বলে তারা আসলে চায় শিক্ষার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে। আগামী দিনে তারা সেই পথেই হাঁটছে এবং নিজেদের মধ্যে তারা বিবাদের সৃষ্টি করছে, যার ফলস্বরূপ সাধারণ ছাত্রছাত্রীরা হ্যাম্পার হচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং আমরা কর্তৃপক্ষকে আবেদন করছি অবিলম্বে এই অবৈধ যে ইউনিয়ন রুমগুলো আছে সেই ইউনিয়ন রুমগুলো বন্ধ করা হোক। আর যে ঘটনা ঘটে চলেছে এগুলোকে অবিলম্বে প্রশাসনের তরফ থেকে দেখে যারা দোষী রয়েছে তাদেরকে শাস্তি দেওয়া হোক। আমার নাম জিৎ কুমার পাল, SFI Cooch Behar জেলা কমিটির সভাপতি।